আজকের এই ভিডিওটা খুবই একটি চমৎকার থাকবে। সেটা হলো মার্কেটে আমাদের এক নামে পরিচিত অল ভারতবর্ষে জুড়ে মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল। এই ভিডিওটা না কেটে আমাদের সঙ্গে থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকছে, আর ভিডিওই খুবই একটি চমৎকার থাকছে, আপনারা ভিডিওটা না কেটে চলুন দর্শক বন্ধুদেরকে তাহলে নিয়ে ভিডিওটা খুবই সংখ্যায় নিয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, ফের আবার একটি ভিডিও চলে আসলাম চাচা ভাইপো নার্সারির তরফ থেকে। আজকের যে বন্ধুরা যে ভিডিওটা আছে আমাদের যে দেখছেন, সেই ভিডিওটা হলো নিউ জলপাইগুড়ি মাল আজকের পাঠানো হচ্ছে পার ক্যারেটে 100 পিস করে প্লান। কিন্তু বন্ধুরা একটা আকর্ষণ পরিমাণে যে মূল্যবান যে কথাটা আপনাদেরকে বলবো, সেই কথাটা খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই যে ক্যারেটটায় আমাদের যে চারাগুলো আমাদের মারা হয়েছে, এই ক্যারেটে মালটা পাঠানো হচ্ছে। ক্যারেটটা লাইলানের ক্যারেট আছে, কোনো প্লাস্টিক নেই। এই ক্যারেটে আমরা প্লাস্টিক দীর্ঘদিন ইউজ করেছি, মাল প্রচুর ড্যামেজ হচ্ছে, তার জন্য এই ক্যারেটটা দেওয়া হচ্ছে লাইলান ক্যারেট। এই ক্যারেটে মাল নিলে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? পুরো পুরো পিওর লাইলান ক্যারেট, ঠিক আছে? যতই আপনি ছুঁড়েও ফেলে দেন, এজেন্ট এত পরিমাণে ক্যারেটগুলো এ করছে, ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, সেই ক্যারেটগুলো ভেঙে যাচ্ছে। আর এই ক্যারেটগুলো ভাঙার কোনো চান্স নেই। আপনারা এই ক্যারেটে মাল নেবেন, যে নার্সারি থেকে নেন না কেন লাইলান ক্যারেটেই মালটা নেবেন, ঠিক আছে? আমাদের কাছে নিলে লাইলান ক্যারেটই মালটা পাবেন। আমাদেরকে কন্টিনিউ এই লাইলান ক্যারেটে মাল দিচ্ছি দীর্ঘদিন, কোনো ক্ষতি হওয়ার চান্স নেই। চারাটাও ভালো যাচ্ছে, একটা চারাও ভাঙছে না, ঠিক আছে? আর চারার গ্লেজটা দেখুন বন্ধুরা, কত সুন্দর বাড়িয়া প্লান, কত সুন্দর হেলদি প্লান, ঠিক আছে? দেখুন দ্রুত গাছের গ্লেজটা দেখুন, 1 থেকে 1.5 ফুট বাই হাইট আছে গাছটা, ঠিক আছে? এই চারাটা খুব সুন্দর একটি গ্লেজ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায় ফোন করবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটি আঙুল দিয়ে সাবস্ক্রাইবার লাইক করে আরও দর্শক বন্ধুদেরকে দেখানোর একটু সুবিধা করে দেবেন। আর সাবস্ক্রাইবার লাইক শেয়ার আপনাদের উপরে নির্ভর করবে বন্ধুরা, ঠিক আছে? এই দেখুন, এই যে এই আবার একটা ক্যারেট পাশে লাগানো হয়েছে, এই সুন্দর চারাটা দেওয়া হচ্ছে। এই পাশে আবার যে ছোট চারাগুলো আছে বন্ধুরা, এই চারাটা ক্যারেটে আমরা দেব না, ঠিক আছে? এই চারাটা টোটালি পাত। এই পাশের যে বড় যে চারাটা আছে না, এই চারাটা আমাদের ক্যারেট পিছু 100 পিস করে দেওয়া হচ্ছে পার ক্যারেট। 24 ঘন্টায় ডেলিভারি পাবেন, কোরিয়াতেও সার্ভিস পাবেন, বাসেও সার্ভিস পাবেন, ঠিক আছে? আমাদের কাছে 2-3 রকম সার্ভিস আছে, আপনারা দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্টটা করুন। আর এই সুন্দর এত সুন্দর গাছের গ্লেজ আপনারা দ্রুত নিয়ে বাঠান করুন। কিভাবে ট্রিটমেন্ট করবেন, কিভাবে পরিচর্যা করবেন, একদম বিনামূল্যেই আপনারা জানতে পারবেন, ঠিক আছে। জানা একদম ফ্রি, দেখাও একদম ফ্রি, কেনাকাটা আপনাদের উপর নির্ভর করবে, ঠিক আছে। বন্ধুরা দেখুন, খুব দারুণ একটি গাছের গ্লেজ আছে। আপনারা দ্রুত চাচা ভাইপো নার্সারিতে এসে সংগ্রহণ করুন। এত সুন্দর গাছের প্ল্যান, আমাদের কাছে সব ধরনের প্ল্যান নিজস্ব প্রোডাক্ট তৈরি করা হয়, ঠিক আছে বন্ধুরা। একদম জেনুইন প্ল্যান আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। গাছের এত সুন্দর গ্লেজ আছে, আপনাদেরকে কি বলবো। দেখুন খুব ভালো করেই আপনাদেরকে একটু দেখাই বন্ধুদেরকে। আর যত নতুন ভাইরা গাছগাছালি করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে বিনামূল্যেই জানিয়ে দেবো কীভাবে ট্রিটমেন্ট করবেন, কীভাবে বসাবেন, সেইগুলোও আপনারা জানতে পারবেন, বুঝতেও পারবে, সুবিধা হয়ে যাবে গাছগাছালি বসাতে, ঠিক আছে। এইগুলো আপনারা জানতে পারবেন আমাদের কাছে বিনামূল্যেই। কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর আপনারা জানতেও পারবেন। আর আমাদের অল ভারতবর্ষ জুড়ে হোলসেল প্রাইজই চারা আমাদের সাপ্লাই করা হয়, ঠিক আছে। একদম অল ভারতবর্ষ জুড়ে গাছের চারা সাপ্লাই করা হয়। আর বিখ্যাত একটি কুলের নাম এক নামে পরিচিত চলছে, সেই কুলটার নাম হলো মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল। এই কুলটা মার্কেটের দামটাও ভালো চলছে, দেখতেও খুব সুন্দর আর মার্কেটে খুবই ডিমান্ড। এই কুলটা আপনারা বসালে খুবই একটি চাষি ভাইরা লাভবান একটি সংগ্রহণ হবে, ঠিক আছে। আপনারা আসুন, দেখুন, নার্সারি ঘুরে ভিজিট করুন। আপনারা যদি আপনাদের মনের মতন যদি লাগে আপনারা চারাটা নিয়ে বাগান করতে পারেন। আপনাদের সঙ্গে আছি, আরও থাকবো। আর আপনাদেরকে সাপোর্ট, লাইক, শেয়ারটা আপনাদের খুবই প্রয়োজন। আপনারা খালি আমাদের সঙ্গে থাকবেন আর হোলসেল প্রাইজই চারাগুলো নিয়ে মাঠে বসাবেন, ঠিক আছে। একদম বিনামূল্যেই পাচ্ছেন গাছের চারাগুলো একদম হোলসেল রেটে, ঠিক আছে। আমাদের নিজস্ব প্রোডাক্ট করা হয়, অল ভারতবর্ষ জুড়ে গাছের চারা সাপ্লাই করা হয়। আপনারা দ্রুত আসুন। আর এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।
এখন সময় সকাল 10টা।
দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, চাচা ভাইপো নার্সারির পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।